ডক্টর মুহাম্মদ ইউনূসের সাম্প্রতিক লন্ডন সফর ঘিরে শুরু হয়েছে এক আলোচিত বিতর্ক। আলোচনার কেন্দ্রে রয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি লন্ডনে উপস্থিত ছিলেন, কিন্তু ইউনূস সাহেবের প্রোগ্রামে তাকে দেখা করতে দেওয়া হয়নি। এই অভিযোগ ঘিরেই তৈরি হয়েছে উত্তেজনা। জনপ্রিয় লেখক ফাহাম আব্দুস সালাম এই ঘটনা নিয়ে সরাসরি কথা বলেছেন। তার ভাষ্যে, জুলকারনাইন সায়েরের সাথে কথা হচ্ছিল, ইউনূস সাহেবের লন্ডন ট্রিপে ও দেখা করতে চেয়েছিল। বাংলাদেশ সরকারের যারা আছে তারা দেখা করতে দেয়নি। দেখা বলতে বোঝাচ্ছে ইউনূস সাহেবের অনুষ্ঠানে সাংবাদিক হিসেবে দাওয়াত দেওয়া হয় নাই। ওখানে অনেকেই দাওয়াত পেয়েছেন যারা আমার বিচারে ঠিক সাংবাদিক না, কিন্তু সায়েরকে কোনো এক কারণে ডাকা হয় নাই। সে খুবই অপমানিত হয়েছে বলছিল আমাকে। আমার কাছেও খারাপ লেগেছে। হাসিনার ডান হাত ব্যবসায়ী যে টুঙ্গিপাড়ায় গিয়ে শপথ নিয়েছে পাঁচই অগস্টের পর, সেই পর্যন্ত ইউনূস সাহেবের জাপান সফরে জায়গা পায়, কিন্তু সায়ের ডাক পায় না সাংবাদিক হিসেবে। হাসিনার পালানোর পেছনে অনেকেই কাজ করেছিলেন। আমাদের রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না যে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, জিয়া হাসান, কনক সারোয়ার এদের সবার ত্যাগ আছে। বাংলাদেশের এই মানুষগুলোই আশার আলো জ্বালিয়ে রেখেছিল। বিশেষ করে তাসনিম খলিল ও জুলকারনাইন সায়েরের কথা আমি বলি, কারণ এই দুইজনের কাজ বহির্বিশ্বে জনমত গঠনে বিশেষভাবে কাজে এসেছিল। এর প্রমাণ আমি নিজেই দেখেছি। সায়েরকে এই সরকার ইউনূস সাহেবের অনুষ্ঠানে ডাকতে পারে না, এটা শুনে আসলেই খারাপ লাগলো। আমরা কি ওই লেভেলে নেমে যাব যে একটা বিহারি আপনাদেরকে বইঙ্গা বলে ডাকবে আর আপনারা মাথা নিচু করে মেনে নেবেন? হৃদয়টা একটু বড় করেন ভাই। এই লেখার প্রতিক্রিয়ায় জুলকারনাইন সায়ের নিজেও মুখ খুলেছেন। তিনি সরাসরি দায় দিয়েছেন কিছু প্রভাবশালী সরকারি কর্মকর্তাকে। এ বিষয়ে দেশের বর্তমান এমিরেটাস প্রেস সচিব, যিনি বহুমুখের অধিকারী, তাই কোন দিক দিয়ে কথা বলেন সেটা জানার কোনো সঠিক উপায় নেই, এক একজনকে এক এক তথ্য প্রদান করেন। তিনি আমাকে বলেন, শব্দ হাই কমিশনের, আপনি তাদের বিষয়ে লিখেন, তারা এসব করেছেন। তিনি একজন উপদেষ্টাকে বলেন, জুলকারনাইনকে বিভিন্ন সময়ে সরকারের ইন্টারভিউ আয়োজন করে দিয়েছি, তারপরেও আপনাদের নিয়ে সমালোচনা করে, নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে ফান করে। আমাদের বন্ধু মহলে বলেছেন, আমি এসব জানি না, মনে হয় ssf থেকে কোনো নির্দেশ ছিল, আর তাছাড়া উনি সরকারের বিরুদ্ধে কথা বলে। অবশ্য ঢাকা ত্যাগ করার আগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তিনি বলেছেন, এই ট্রিপে সায়েরের সাথে কেউ যোগাযোগ করবেন না। তিনি নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে ট্রল করেন। এছাড়া সায়ের হলো প্রো মিলিটারি এবং বিএনপি ঘেঁষা। এমিরেটাস প্রেস সচিব শফিক সাহেব, সরকারের পা চাটা আর তোষামোদ করা তো আমার কাজ না। আমি সাংবাদিক মানুষ, আমার কাজটা আমি করবই। কাউকে তেল মর্দন আমার কাজ না। আপনি আপনারটা চালিয়ে যান আর বিভিন্ন দিবা স্বপ্ন দেখতে থাকেন। আপনারা কি মনে করেন, জুলকারনাইন সায়েরকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে, নাকি এটি নিরাপত্তাজনিত কোনো ব্যাপার? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনি রাজনৈতিক সত্য ও বিশ্লেষণ জানতে চান নিয়মিত। বেল বাটনে প্রেস করে আমাদের সাথেই থাকুন।